বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প রাসু হাড়ি। সেবার আষাঢ় মাসে আমাদের বাড়ি একজন লোক এসে জুটল। গরিব লোক, খেতে পায় না। তার নাম রাসু হাড়ি। আমরা তাকে ৭ টাকা মাইনে মাসে ঠিক করে বাড়ির চাকর হিসেবে রেখে দিলাম। প্রধানত সে গরু বাছুর দেখাশোনা করত, ঘাস কেটে আনত নদীর চর থেকে, সানি মেখে দিত খোল জল দিয়ে। বাবা মারা গিয়েছিলেন আমাদের অল্প বয়সে। ৩ ভাইয়ের মধ্যে আমিই বড়। লেখাপড়া আমার গ্রাম্য পাঠশালা পর্যন্ত। ছোট ভাই দুটি ডান্ডাগুলি খেলে বেড়াত, এখন চাষের কাজে আমাকে সাহায্য করে। রাসু বছরখানেক কাজ করার পরে একদিন রাত্রে আমাদের বড় বলদজোড়া নিয়ে অন্তর্ধান হল। আমাদের চক্ষু স্থির। তখনকার সস্তার দিনেও সে গরু জোড়ার দাম ২০০ টাকা। আমার ছোট ভাই সত্যচরণের ডাকনাম নেন্টু, বড় সাধের বলদ। সে ভালো গাড়ি চালাতে পারত বলে শখ করে জন্তিপুরের গোহাটা থেকে ওই গরু জোড়া কিনে এনেছিল। মা ভোরবেলা ওঠেন সকলের আগে। সেদিন উঠে চণ্ডীমণ্ডপে গিয়ে দেখেন রাসু নেই। যে কম্বলখানা গায়ে দিয়ে শুতো সেখানেও নেই। গোয়ালে দেখেন বলদজোড়াও নেই। আমাকে উঠিয়ে বললেন, হ্যাঁ রে নীলে, রাসু গেল কোথায় জানিস? আমার তখন বিয়ে হয়নি। সত্য আর আমি একই ঘরে শুই। আমি উঠে চোখ মুছতে মুছতে বললাম, তা কি জানি, মাঠের দিকে গেল না তো? এত ভোরে সে কোনোদিন মাঠে যায় না, আজ গেল কেন? বড় গরু জোড়াও তো দেখছি নে, গরুকে কি মাঠে খাওয়াতে নিয়ে গেল? এত সকালে আর এই শীতে কখনো তো যায় না। তাই তো, দাঁড়াও উঠি আগে। বহু খোঁজাখুঁজি হলো সারাদিন ধরে, রাসু হাড়ি না পাত্তা। নির্ঘাত ভেগেছে গরু জোড়া নিয়ে। অমন গরু জোড়া! সত্য তো পাগলের মতো হয়ে গেল। ওর গায়ে খুব জোর, খুব সাহসী আর তেজি ছোকরা। বললে, দাদা চলো, ওর বাড়ি সেই বেলডাঙ্গা যাব। কে যাবে? তুমি আর আমি। জানিস ওর বাড়ির ঠিকানা? বেলডাঙ্গা থানা, মাঠ বেনাদহ গ্রাম। ও দুবার চিঠি পাঠিয়েছে ওই ঠিকানায়। ডাকঘর ওই বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ। বাবা, সে কদ্দূর এখান থেকে! ও থাকগে। সত্য কিছুতেই শুনল না। তার পীড়াপিড়িতে দুই ভাই পুটুলি নিয়ে বাড়ি থেকে বেরুলাম, ৩২ টাকা সঙ্গে নিয়ে। সোজা গিয়ে বেলডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামলাম। জিজ্ঞেস করে জানা গেল মাঠ বেনাদহ এখান থেকে ৩ মাইলের মধ্যে। বেলডাঙ্গার থানাতে গিয়ে দারোগা বাবুকে সব খুলে বললাম। তার নাম পঞ্চানন রায়, বাড়ি হুগলি জেলা। আমাদের মুখে সব শুনে তার দয়া হলো। আমাদের বললেন সেখানে কিছুদিন থাকতে, অন্তত এক সপ্তাহ। সাধারণ পোশাকে তিনি দুজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে নিজে বেনাদহ গ্রামে গিয়ে খবর নিয়ে এলেন। সে বাড়ি নেই। আমাদের বললেন, থানায় রাত্রে শুয়ে থাকবেন, কোনো অসুবিধে হবে না, রেঁধে খেতে পারেন, কিংবা যদি না রেঁধে খেতে চান আমার এক ছত্রী কনস্টেবল আছে। সত্য বললে, কিছু না দারোগা বাবু, আমরা রান্না করেই নেব। থানার উত্তরে বড় এক পুকুর, পুকুরের পাড়ে উলুচি বাছড়া ও তালগাছ।
আমাদের যশোরের ভাষায় উলুচি বাছড়া বলে উলু ঘাসে ঢাকা মাঠকে। দেখে সত্য খুব খুশি। দাদা, ওই তাল গাছের তলায় আধ ছায়া আধ রোদ্রে বসে রাঁধব। দিন কয়েক সেখানে থাকা হলো। বেনাদহ গিয়ে রাসু হাড়ির সন্ধান সবসময় নেওয়া হচ্ছে। কখনো রাত দুপুরে, কখনো দিন দুপুরে, কখনো ভোরবেলায়। গাঁয়ের লোকে বলে সে যশোর জেলায় ব্রাহ্মণদের বাড়ি চাকরি করে, এখানে থাকে না তো। আজ এক বছরের মধ্যেই তাকে গাঁয়ে দেখা যায়নি। সুতরাং 7 দিন পরে আমরা রাসু হাড়িকে অপ্রকট অবস্থায় রেখেই বেলডাঙ্গা থেকে রওনা হলাম বাড়ির দিকে। সত্য বললে, দাদা পয়সা নেই হাতে, তাছাড়া রাস্তা দেখে যেতে হবে। যদি এমন হয় পথ দিয়ে গরু তাড়িয়ে বাড়ির দিকে আসছে, চলো হেঁটে বাড়ি ফিরি। সে কি রে, এখান থেকে যশোর জেলা পথটি যে সোজা নয়, পারবি হাঁটতে? গরু জোড়া ফেরত পাওয়ার জন্য সব করতে পারি দাদা। আমার গাড়ি চালানো একদম বন্ধ হয়ে গেল ওই গরু জোড়ার অভাবে। অতএব নামলাম দুই ভাই পথে। বেলডাঙ্গার বাজার থেকে চাল ডাল কিনে নিই, হাঁড়ি সরা কিনে নিয়ে বোঁচকায় বেঁধে নিলাম। প্রথম দিন রাস্তার ধারে এক আমতলায় রান্না করে খেলাম। বেশ লাগে কিন্তু এভাবে পথ চলতে। ঘর থেকে কখনো বেরুইনি, এত দূরেও জীবনে কখনো আসিনি। রাসু হাড়ির দৌলতে অনেক দেশ দেখলাম। সত্য বললে, দাদা হাঁড়ি ফেলে দিয়ে কাজ নেই, বড্ড দাম হাঁড়ির, ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে, বোঁচকায় বেঁধে নিই, নইলে কত পয়সা লেগে যাবে রোজ হাঁড়ি কিনতে। সন্ধ্যার আগে আশ্রয় নেবার জন্য একটা কি গ্রামে ঢুকে সামনের একটা বাড়িতে গিয়ে দাঁড়ালাম। বাড়ির লোকেরা খুঁটের আগুন পোয়াচ্ছে উঠোনে। আমাদের কথা শুনে বললে, এখানে জায়গা হবে না, আমাদের তাই থাকবার জায়গা নেই, এগিয়ে গিয়ে গায়ের মধ্যে দেখো গে। কিছু দূর গিয়ে আর একটি বাড়ি পেলাম রাস্তার বাঁ ধারে। বাড়ির সামনে গোয়াল ঘর। প্রথম শীতে লাউ গাছে মাচা ভরা লাউ ঝুলছে। মেটে ঘর দু তিনখানা। উঠোনের পেছন দিকে এক ঝাড় তলদা বাঁশ। বুড়ো মতো একটা লোক তামাক খাচ্ছিল দাওয়ায় বসে। আমাদের দেখে বললে, কে তোমরা? আমি বললাম, পথ চলতি লোক। এখানে কি মনে করে? একটু থাকবার জায়গা দাও কর্তা, অনেক দূর থেকে আসছি, বড় কষ্ট হয়েছে। তোমরা? আমরা ব্রাহ্মণ। গিয়েছিলে কোথায়? তখন সব কথা ওকে খুলে বললাম, রাসু হাড়ির আনুপূর্বিক ঘটনা। লোকটা নির্বিকার ভাবে তামাক টানতে টানতে সব শুনলে। আমাদের কথা শেষ হয়ে গেলে হুঁকোয় শেষ টান দিয়ে পিচ করে থুতু ফেলে শান্ত ও ধীরভাবে বললে, এখানে থাকার অসুবিধে, আগে দেখো। এই দাওয়াটায় না হয় শুয়ে থাকবো, এই শীতে এখানে সুবিধে হবে না। সত্য বললে, এগিয়ে চলো দাদা, এখানে দরকার নেই। কিছু দূর গিয়ে আমরা একটা বাড়ির পেছন দিকটাতে পৌঁছালাম। বাড়ির মধ্যে মুড়ি ভাজার গন্ধ বেরোচ্ছে এবং খোলা হাঁড়িতে মুড়ি ভাজার চড়চড় শব্দ হচ্ছে। আমরা ঘুরে গিয়ে বাড়ির উঠোনে ঢুকলাম। একটা কালো মতো বেঁটে লোক বাড়ি থেকে বেরিয়ে এলো। আমাদের দিকে কটমট করে চেয়ে বললে, কে তোমরা, কি চাই? আমরা বিদেশি পথিক, বেলডাঙ্গা থেকে আসছি, একটু থাকবার জায়গা হবে রাত্রিরে? কি জাত তোমরা? ব্রাহ্মণ, আমাদের সঙ্গে চাল ডাল আছে, নিজেরা রেঁধে খাবো। লোকটা যেন একটু নরম হয়ে বললে, দাঁড়াও জিজ্ঞেস করে আসি। বাড়ির মধ্যে থেকে এবার বেরিয়ে এলো একটি মেয়ে মানুষ, কালো ঢ্যাঙা, হাতে কুচি কাঠি। ইনি মুড়ি ভাজছিলেন তাহলে। আমাদের দিকে চেয়ে বললে, কে গা তোমরা? আমরা ব্রাহ্মণ, একটু থাকবার জায়গা চাই। এখানে জায়গা হবে না, আগে দেখো। আগে কোথায় দেখব? ওমা, তোমরা জানো না নাকি? আগে কত লোক আছে, দেখো গে যাও। আমরা নতুন লোক, কি করে জানবো লোক আছে কিনা? সামনে এগিয়ে দেখো না, জায়গা একটু হবে না? আমরা নিজেরা রেঁধে খেতাম, বারবার বলছি হবে না, তুমি বাপু কিরকম লোক? বলেই মেয়ে মানুষটি আমাদের দিকে পিছন ফিরে একপাশ ঘুরে চলে গেল বিরক্তভাবে। সত্য বললে, দাদা উপায়, এখানে তো জায়গা দেয় না দেখছি, রাত বেশ হলো, চলো দেখি এগিয়ে। আমাদের কি চোর ডাকাত ভাবছে নাকি? কি করে বলবো, চলো দেখি এগিয়ে। এবার একটা পাকা দালান বাড়ির বাইরের রোয়াকে আমরা ক্লান্তভাবে এসে বসে পড়লাম বোঁচকা নামিয়ে। অনেকক্ষণ পরে একজন লোক বাড়ি থেকে বের হয়ে কোথায় যাচ্ছিল লণ্ঠন হাতে। আমাদের দেখে বিস্ময়ের ভাবে বললে, কে তোমরা? আমি বললাম, একটুখানি শুয়ে থাকবার জায়গা দেবেন রাত্রিরে? আমরা ব্রাহ্মণ, বাড়ি যশোর জেলা, বেলডাঙ্গা থেকে আসছি। হেঁটে আসছো? হ্যাঁ। তা থাকো শুয়ে। ব্যাস, এই পর্যন্ত। বললে না উঠে বৈঠকখানার মধ্যে গিয়ে শোও, কিংবা তোমরা খাবে কি? কিছু না। সেই যে গেল তাকে আর দেখলামও না, আর কোনো খোঁজ খবরও নিলে না আমাদের। সেই শীতের রাত্রে খোলা রোয়াকের উপরে কাপড় পেতে দুই ভাই শুয়ে রইলাম। কি করি? সত্য বললে, রাসুহাড়ির সঙ্গে একবার দেখা হতো, তার মুন্ডুটা ভেঙে দিতাম এক ঘুষিতে। সত্য বেশ জোয়ান ছোকরা, খেতেও পারত অসম্ভব। এক সের রান্না করা মাংস আর আধসের চালের ভাত একা খেতে পারত। বেলডাঙ্গার বাজারে সস্তা ডিম দেখে ও বলতো, দাদা রোজ চারটে করে ডিম একবারে ভাতে দিও আমার জন্যে, খুব করে ডিম খেয়ে নি। আরো বেশি করে তার কথা মনে পড়ছে, কারণ কিন্তু থাক সেসব এখন। আরও একদিন কাটল পথে। বেথুয়া ডহরি ছাড়ালাম, আরও এগিয়ে যাই দুইজনে। জগদানন্দপুর বলে গ্রামের হাটে বড় একটা মাছ কিনলাম বেলা 10টার পরে। খিদেও পেয়েছে বেশ। একটা বড় পুকুরের ধারে আম গাছের ছায়ায় সত্য উনুন খুঁড়তে লাগল। আমি মাছ কুটবার ছাই কি করে জোগাড় করি তাই ভাবছি। এমন সময় সত্য বললে, ওই দেখো দাদা। যা দেখলাম তা এখনো মনে আছে আজ এই 14-15 বছর পরেও। একটি সুন্দরী বউ গামছা কাঁধে নিয়ে আমাদের দিকে আসতে আসতে পথের অদূরে দাঁড়িয়ে রয়েছেন থমকে। আমরা রান্না করতে বসেছি পথের ধারেই। এই পথটা নিশ্চয়ই পুকুর ঘাটে যাওয়ার পথ।
বউটি অপরিচিত লোকদের দেখে ঘাটে যেতে পারছেন না। ভদ্রলোকের মেয়েদের স্নানের ঘাটে যাবার পথের ধারে আমাদের রান্না করতে বসা উচিত হয়নি। সত্য বললে, দাদা ঘাটের পথে বসেছি, কি করি, উঠে যাব? হঠাৎ দেখি বউটি যেন আমাদের দিকে চেয়ে চেয়ে দেখে ফিরে গেলেন। অমন রূপসী বউ এমন পাড়াগায়ে দেখব আশা করিনি। আমাদের ভয়ও হল। সত্য বললে, যা, ফিরে চলে গেল বউটি, আমরা না বুঝে অন্যায় করে ফেলেছি, চলো সরে যাই। পরক্ষণেই ভয়ের সুরে বললে, দাদা লোক আসছে এদিকে, বউটি গিয়ে বাড়িতে বলে দিয়েছে, চলো পালাই, মারবে। আমি আশ্বাস দিয়ে বললাম, কেন পালাতে হবে কেন, কি করেছি আমরা, মার বুঝি সস্তা। দুটি ছোকরা এসে আমাদের কাছে দাঁড়ালো। আপনারা আসছেন কোথা থেকে? আমি বললাম, বেলডাঙ্গা। যাবেন কোথায়? যশোর জেলা। আপনারা ব্রাহ্মণ? আগে হ্যাঁ। কিছু মনে করবেন না, আমাদের খুড়িমা। আমরা ভাবছি এই রে, এইবার আসল কথা বলবে। এসেছিলেন ঘাটে নাইতে, তিনি ফিরে গিয়ে বললেন, দুটি ব্রাহ্মণের ছেলে আমাদের বাড়ির সামনে উনুন খুঁড়ে রেঁধে খেতে যাচ্ছে এই দুপুরবেলা, ওদের গিয়ে বাড়িতে ডেকে আনো। তা আপনারা দয়া করে চলুন আমাদের ওখানে, আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি। আমরা তো অবাক, এমন কথা বিদেশে কখনো শুনিনি। লোকে একটু শোবার জায়গায় দিতে চায় না, আর কিনা রাস্তা থেকে ডেকে নিয়ে যেতে চাইছে। সত্য বললে, ও দাদা, কি যাবে নাকি? ছোকরা দুটি বলে, যেতেই হবে, খুড়িমা নইলে ছাড়বেন না, আমাদের হুকুম, নিয়ে যেতেই হবে আপনাদের। নে বলাই, ওদের বোঁচকা দুটো তোল। আমরা মুখ চাওয়াচাওয়ি করি, সত্য আর আমি। আমাদের কোনো আপত্তি গ্রাহ্য করলে না ওরা, নিয়েই গেল। একতলা কোঠা বাড়ি, বাড়ির উঠোনে ডান দিকে দুটো বড় গোলা, তার পাশেই গোয়াল বাড়ি, সামনে ছোট বৈঠকখানা। আমরা বাড়ির উঠোনে পা দিতেই একজন প্রৌঢ় ভদ্রলোক আমাদের দিকে এগিয়ে এসে বললেন, আসুন আসুন, আপনারা ব্রাহ্মণের ছেলে, এই দুপুরবেলা বাড়ির সামনে রেঁধে খাবেন, এ কখনো হয়? বড় বৌমা দেখে এসে বললেন, ওদের নিয়ে এসো বাড়িতে, আসুন আসুন বসুন। আমরা তত লেখাপড়া জানি নে, চাষবাস করে খাই। শিক্ষিত ভদ্রলোকের সঙ্গে আমাদের মিশতে ভয় হয়, বিশেষ করে তো সত্তর, সে গরুর গাড়ি চালায়। সে বললে, দাদা এগিয়ে যাও। এগিয়ে গেলাম আমি। ওরা আমাদের নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালে, পা ধোয়ার জল এনে দিলে। তারপর এলো চা আর জলখাবার, ফলমূল আর ঘরের তৈরি ক্ষীরের সন্দেশ, নারকেলের নাড়ু। কর্তার নাম হরিচরণ সেন, ওরা জাতে বৈদ্য। আমাকে বললেন, রান্না অবশ্যই আপনাদেরই করতে হবে, স্নান করে নিন আগে। সত্য বললে, তুমি রান্না করো গিয়ে দাদা, ওদের বাড়ির মধ্যে রান্নাঘর, আমার লজ্জা করে। স্নান সেরে অগত্যা আমাকেই যেতে হলো রান্নাঘরে। সেই সুন্দরী বউটি দেখি সেখানে উপস্থিত।
মুখে ঘোমটা খুলেছেন। সুন্দর মুখ, তেমনি কাঁচা হলুদের মতো রং। আমার দিদির বয়সী হবেন। আমার ইচ্ছে হতে লাগলো প্রণাম করবার, কিন্তু আমি ব্রাহ্মণ, ওরা বৈদ্য, কি মনে করবেন? আমি বললাম, দিদি আপনার বড় দয়া। দিদি মুখের ঘোমটা আরও খুলে বললেন, দয়া কিসের? ও কথা বললে আমাদের পাপ হয় না? বলতে আছে? ছি, না বলেও তো পারছি নে দিদি। না, বলতে হবে না। রান্না করতে জানেন? আমি হেসে বললাম, পারি নে তো করে খাচ্ছি কি করে? হ্যাঁ দিদি, আমার ভাই বাইরে বসে আছে, সে আরও ভালো রান্না করতে পারে। কই, তিনি বাইরে বসে আছেন কেন? ডেকে আনুন গিয়ে, দেখি কেমন রাঁধেন। সে আসবে না, বড় লাজুক। আপনার ছোট, 5-7 বছরের ছোট। ডেকে আনুন, আমি রান্নার জিনিসপত্র আনি। ডাল রান্না করতে পারবেন তো? খুব। জিনিসপত্র যা তিনি আনলেন তা অনেক রকম, চাল, ডাল, ঘি, দুধ, আলু, বেগুন, কই মাছ। বললেন, সরুন, আমি কুটি বেছে দিই। ভালো কথা, আপনারা যে মাছ কিনেছিলেন সে মাছটা ভালো না, পচা। সেটা কুটে ঝাল দিয়ে রান্না করতে দিয়েছি। ও মাছ আপনাদের খেতে দেব না। বিদেশি লোক পচা মাছ খেয়ে অসুখ বিসুখে পড়বেন শেষকালটাতে। সে হবে না বাবু, একদম পচা। আমি কিনিনি, সত্য কিনেছে, ছেলে মানুষ ঠকেছে। কই, তাকে ডাকুন না। সে আসবে না দিদি, সে থাকুক বসে বাইরে, বড্ড লাজুক, ঘেমে উঠবে এখানে এসে। তাছাড়া আমরা হলাম পাড়াগেয়ে মুখ্যসূক্ষ্ম বামুন, লোকের সঙ্গে কথা বলতে মিশতে আমাদের লজ্জা হয়। আপনাকে দিদির মতো দেখছি বলে কোনো লজ্জা হচ্ছে না, কিন্তু অন্য জায়গা হলে সে কথা থাক। আপনি কিরকম রাঁধেন দেখব। মাছের ঝোলে কি বাটনা দিতে হবে বলুন তো? জানি নে, কখনো তো রাঁধিনি, বিদ্যে বুঝেছি। আচ্ছা, আমি সব বলে দিচ্ছি, আপনি রেঁধে যান। বেলা হয়েছে, খিদে পেয়েছে আপনাদের। 2 ঘন্টা ধরে তিনি বসে বসে আমাকে দিয়ে রাঁধালেন। কখন মাছ ভাজতে হবে, কখন কি বাটনা কিসে দিতে হবে, সাতলাবার সময় কি ফোড়ন দিতে হবে। দুধ নিয়ে এলেন প্রায় 1.5 সের, পায়েস করতে হবে নাকি। আমি সম্পূর্ণ অস্বীকার করলাম, আমার দ্বারা আর কিছু হবে না। তিনি বললেন, তা ভালো, থাক, খিদেও পেয়েছে আপনাদের, বুঝতে পারছি, ও বেলা হবে। আমি একটু আধটু গান করতে পারতাম। বিকেলবেলা আমার সে বিদ্যের কথা প্রকাশ হয়ে পড়ল আমার ভাইয়ের মুখ থেকে। সন্ধ্যের পরে এলো হারমোনিয়াম ও ডুগি তবলা। আমার গান শুনে অনেকে সুখ্যাতি করত তখন। গান ভালোই গাইতাম। রাত্রে রান্না করবার সময় দিদি বললেন, আপনি এমন চমৎকার গান গাইতে পারেন ভাইটি। সলজ্জ সুরে বললাম, কি এমন গাই, আপনাকে এখন ছাড়ছি নে, থাকুন দিন কতক এখানে, রোজ গান শুনব, সে তো আমার ভাগ্য। কিন্তু দিদি, আমার যে থাকবার জো নেই, পড়ে গিয়েছি এক ফেরে। কি ফের? আমি রাসুহাড়ির গরু চুরির বৃত্তান্ত আগাগোড়া বললাম। দিদি সব শুনে গালে হাত দিয়ে কি চমৎকার সুশ্রী ভঙ্গি করে বললেন, ও মা, আমি যাব কোথায়?
সুন্দরী মেয়ে, কি অপূর্ব সৌন্দর্যে দেখাচ্ছিল ওই মুহূর্তটিতে। বললাম, আপনি তো দেবীর মতো, কেউ জায়গা দিতে চায় না বিদেশি দেখে। 3 রাত কি কষ্ট পেয়েছি দিদি। আপনার মতো মানুষ কজন যে রাস্তা থেকে লোক ধরে বাড়ি নিয়ে এসে খাওয়ায়? আপনি বুঝতে পারবেন না মানুষ কত দুষ্টু হতে পারে। দিদি হেসে বললেন, আমার একটা স্বাদ ছিল, আপনি দিদি বলে ডেকে সে স্বাদ আমার পুড়তে দিলেন কই? কেন, কি স্বাদ? জানেন, আমার অনেক অনেক দিনের স্বাদ, ব্রাহ্মণ অতিথি আমাদের বাড়ি আসবেন, আমি তার পা ধুয়ে দেব নিজ হাতে। কিন্তু আপনার বেলা তা করতে পারলাম না। দিদি বলে ডাকলেন। সে আমাদের মতো ব্রাহ্মণ নয় দিদি, আমরা চাষবাস করে খাই, লেখাপড়া জানি নে, আমাদের কথা বাদ দিন। তাতে আমার কি? আপনি কি করেন আমাদের দেখবার দরকার কি? যাকগে, এখন বলুন কদিন থাকতে পারবেন? কালই যাব। কাল যাবার কথা ভুলতে হচ্ছে, পরশু বিবেচনা করে দেখা যাবে। এখন বলুন তো, মাংস খান তো? খাই। শুনুন, কাল রাত্রে লুচি মাংস করব। লুচি আমি ভাজব, তাতে কোনো দোষ নেই। আপনি শুধু মাংসটা রেঁধে নেবেন। আপনি যখন দিদি, মাংস রাঁধলেনই বা, সে হবে না, ব্রাহ্মণকে রেঁধে খাওয়াতে পারবো না এ বাড়িতে। বড্ড সেকেলে আপনি, ঠাকুমা দিদিমাদের মতো সেকেলে। বলুন ঠিক কি না? দিদি শুধু হাসলেন, কথার উত্তর দিলেন না। পরদিনও পরম যত্নে আদরে কাটল ওদের বাড়ি। সন্ধ্যার আগেই গানের ব্যবস্থা হলো। বাড়ির মেয়েরা আড়াল থেকে গান শুনলেন। আমি অনেকগুলো গান গাইলাম। রান্নাঘরে যেতেই দেখি দিদি গরম চা নিয়ে বসে আছেন। বললেন, বড্ড পরিশ্রম হয়েছে, গলাটা ভিজিয়ে নিয়ে মাংসটা চড়িয়ে দিন, মেখে ঢুকে ঠিক করে রেখেছি, কষে নিন আগে। শুনুন, পেঁয়াজ দিনই কিন্তু। কেন, আপনাদের পেঁয়াজ চলে না? আমাদের চলে, আপনাদের চলবে কি না? খুব চলে, দিন পেঁয়াজ বাটা। কি সুন্দর গান গাইলেন আপনি, সত্যি চাষবাস করেন? সত্যি গান গাইলে চাষবাস করা যায় না? হ্যাঁ দিদি। দিদি হেসে চুপ করে রইলেন। অনেক সময় কথার উত্তর না দেওয়া ওর একটা স্বভাব। পরদিন সকালেই আমরা দুজন ওদের কাছ থেকে বিদায় নিলাম। দিদি ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে আমাকে আর সত্যকে বসিয়ে শশা কাটা, কলা, শাক আলু, ক্ষীরের ছাঁচ ইত্যাদি রেকাবিতে সাজিয়ে সামনে দিলেন। তার কাছ থেকে বিদায় নিতে গিয়ে চোখে সত্যি জল এলো আমার। বারবার বলে দিলেন, আবার আসবেন অবশ্যই অবশ্যই, বেলুর বিয়ে হবে বৈশাখ মাসে, সে সময় চিঠি যাবে, ভুলবেন না দিদির কথা। আসবার সময় কর্তাকে বললাম, দিদির মতো মানুষ দেখিনি কর্তামশাই। বৃদ্ধ বললেন, বড় বৌমা তো এবারের লক্ষ্মী, ওর থেকেই সংসারের উন্নতি। উনি আসবার পর থেকে সংসার যেন উতলে পড়ল। আর মার আমার কি দয়ায় পাড়ার কেউ অভুক্ত থাকবে না, সব খবর নিজে নেবেন। দু তিনটি স্কুলের ছেলেকে মাইনে দিচ্ছেন এই পাড়ার, যে এসে ধরবে না বলতে জানে না। মা আমার স্বয়ং লক্ষ্মী, রূপে গুণে লক্ষ্মী। ভুলিনি তার কথা।
আজ 14 বছর হয়ে গেল, এখনো মনে জ্বলজ্বল করছে সে মূর্তি। আর সেখানে যাওয়া হয়নি, কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। আজ কেন একথা মনে উঠল এতদিন পরে, বলি সে উপসংহারটি। দিন 5-6 আগে আমার ভগ্নিপতি মনমোহন রায় দফাদার সেই রাসু হাড়িকে গ্রেপ্তার করে বিকেলবেলা আমাদের বাড়িতে নিয়ে হাজির। রাসু হাড়ি জয়দিয়ার বাঁওড়ের ধারে শুয়োরের পাল চড়াচ্ছিল, এখান থেকে 11 মাইল দূরে। মনমোহন থানায় হাজিরা দিতে যায় রোজ বৃহস্পতিবারে এই পথ দিয়ে। রাসু হাড়িকে দেখে চিনতে পেরেছে এবং চৌকিদার দিয়ে তক্ষুনি গ্রেপ্তার করিয়ে আমার এখানে নিয়ে এসেছে। রাসু এসে বসে চারিদিকে চেয়ে বললে, এহ, বাবুদের বাড়ি এ কি হয়ে গিয়েছে? চণ্ডীমণ্ডপ নেই, গোলা নেই, ওটা ভেঙে গিয়েছে, লাঙল গরুও নেই দেখছি। আমার মাকে দেখে বললে, মা ঠাকুরুন, এত বুড়ো হয়ে গিয়েছেন, আপনাকে যে আর চেনাই যায় না। ছোটবাবু কই? মা বললেন, সে ফাঁকি দিয়ে চলে গিয়েছে আজ 8 বছর। সে চলে যাওয়াতেই তো সংসার একেবারে গেল, কিছু নেই আর সে সংসারের। আমি বললাম, রাসু, গরু জোড়া চুরি করেছিলি তুই? রাসুও বুড়ো হয়ে পড়েছে, মাথার চুল বিশেষ কাঁচা নেই, গোঁফ সম্পূর্ণ পাকা, একটু কুঁজো মতো হয়ে পড়েছে। একটু চুপ করে থেকে বললে, হ্যাঁ বাবু, মিথ্যে বলে আর কি হবে, গরু নিয়ে গিয়ে একটা গায়ের হাটে বিক্রি করি। দেশে যাসনি? না বাবু, সেই টাকা নিয়ে সোজা রাজশাহী চলে যাই, ভয়ে দেশে ফিরিনি। কেন চুরি করলি? অদৃষ্ট বাবু, সবই অদৃষ্টের লিখন। তখন বয়স কাঁচা ছিল, বুদ্ধি ছিল না, দুঃখ তো ঘুচলই না, সব রকমই করে দেখলাম বাবু। এখন রাতুলপুরের হিঙ্গল সর্দারের শুয়োর চড়াই, 16 টাকা মাইনে আর খাতি দেয়। বুড়ো হয়ে পড়েছি, আর কনে যাব এ বয়সে, চোখই ভালো দেখতে পাইনে। মা বললেন, রাসু দুটো খাবি? হাঁড়িতে পান্তা ভাত আছে ও বেলার, দুটো খা, বোধহয় আজ তোর খাওয়া হয়নি। জগদানন্দপুরের সেই দিদির কথা অনেক দিন পরে আবার মনে এলো। ভুলেই গিয়েছিলাম বটে। এখন মায়ের ওই কথায় জগদানন্দপুরের দিদির সেই দেবীর মতো মূর্তিখানা চোখের সামনে ভেসে উঠল। ভুলিনি দেখলাম, এতটুকু ভুলিনি, বাইরে ভুলেছিলাম মাত্র। কি জানি এতদিন পরে বেঁচে আছেন কিনা। মনমোহনকে বললাম, ভায়া, আর 14 বছর পরে ওকে গ্রেপ্তার করে কি করবে? ছেড়ে দাও ওকে। এখন ও যেমন গরিব, আমিও তেমনই গরিব। ওকে জেলে দিয়ে আমার কি আর দুঃখ ঘুচবে? রাসু হাড়ি কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল। মা চোখ মুছতে মুছতে বললেন, আয় বাবা রাসু, ভাত দিয়ে গে, রান্নাঘরের উঠোনে চল। তোমারও অদেষ্ট, আমাদেরও অদেষ্ট। চলো বাবা।